আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। আজগা বিরাট বালা একটা স্বপ্ন দেখছি। বিরাট বালা একটা স্বপ্ন দেখছি। স্বপ্নটা আপনারার সাথে শেয়ার করনের লাগিয়া আজকে এই ভিডিওটা তৈরি করতেছি, আশা করি দেখবেন। আর আমার স্বপ্নটা খালি আমার না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মনও এই স্বপ্নটা বসবাস করে। তা হুইন্না যাবেন ভিডিওটা শেষ পর্যন্ত হুইন্না যান যে, বুঝছেন, বালা লাগবো ভিডিওটা দেখলে, বালা লাগবো। বিষয়টা হইল গিয়ে স্বপ্নটা দেখছি হইল গিয়ে মনোরঞ্জে, মনে ঘুমাইতেছি, ঘুমের মধ্যে স্বপ্নটা দেখছি মনোরঞ্জে। স্বপ্নটা হইল গিয়া হইল এও দেখছি যে বাজারতে একটা আইফোন কিনে লইয়া, আইফোনের শোরুমতে আইফোন কিনে লইয়া বাড়িতে আইতেছি, বুঝছেন। হায় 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 হায়, কি সুন্দর স্বপ্ন গো, কি সুন্দর স্বপ্ন। এরম স্বপ্ন সত্যি না হইলেও স্বপ্ন দেখলেও একটা মনোরঞ্জন ভালো লাগা আছে, বুঝছি না। স্বপ্ন যদি স্বপ্নের মতো সুন্দর না হয়, তো এই স্বপ্ন দেখানোর কোনো মানেই আসে না। পরে স্বপ্নটার মধ্যে কী তৈছে হুন বিষয়টা শেয়ার করি। একটা আইফোন কিনে আলছি মনোরঞ্জন, টিয়া টুয়া দিলছি দোকানদারে দিয়া আইফোনটা, দোকানদার কোন যেত এটা শোরুম, আইফোনের শোরুমটা আইফোনটা কিনে আলছি, কিনে লয়ে মনোরঞ্জন সপ্তাহ দিলছি কাগজপাতি দিয়া আইফোনটা মনোরঞ্জন যে মানে ওপেন মানে খুলছি আর কি, একই কথা ওপেন করছি। তো করিয়ে মনোরঞ্জন যে আয় রে আমি কি খুশি, আনন্দে নাচতেছি, আহ কি শান্তি গো, অত সুন্দর স্বপ্ন, ভালোই লাগতেছি, দেখতেছি ঘুমটাও বিরাট ভালো লাগছে আসলে। এরকম স্বপ্ন আর দেখছি না, এটাই আজকে হইলা দেখছি স্বপ্নটা। হরে মনোরঞ্জন আইফোন লই আইতাছি আইতাছি, হঠাৎ করিয়াই দেখুন যে স্বপ্নটা কীভাবে দুঃস্বপ্ন হয়ে রে। হঠাৎ করে এই মুক্তারহারা ব্রিজের সামনে আইতো, এটা তো সবাই চিন্তাই না, যারা নেত্রকোনার এরা চিনবাই। মুক্তারহারা ব্রিজের এনে আইতেই আমি তো রিক্সাটার মধ্যে বুঝুন না বিষয়টা, মোবাইলটা তো মনে যে আইফোন, বুঝুন না বিষয়টা, কত বড় স্বপ্ন, কত দিনের স্বপ্ন, বাবারই বাবা। আমি তো মনে যে আতো লই আইতাছি দেখে দেখে, হঠাৎ কইরা কিসে মোবাইলের ডিসপ্লেটা না নাচানাচি শুরু হচ্ছে। স্বপ্নত কিন্তু বাস্তবে ভাবুন না যে। পরে আমি মনে হচ্ছি দামি মোবাইল তো জীবনে চালাইছিও না দেখছিও না, হালে এটা এমনিতেই নাচানাচি করে, কতক্ষণ হরে হালে ঠিক হয়ে নতুন তো আছে। আচ্ছা নাচতেছে নাচতে থাকুক, বাড়ির যাই দিই গে চার্জটা দিলে ঠিক করবো, সমস্যা নাই গে। পরে আবার বন্ধ হয়ে তুই দিছি, তুই আইতেছি আইতেছি, ওরা বাড়িতে আইছি, আয়া মনে যে আমার তো বাড়িতে খালি আব্বা আছে, আব্বারে খালি দেয়াইছি, আব্বা আমি তো আইফোন কিনেছি আব্বা, এটা কিন্তু বাস্তব না স্বপ্নে, এটা মাথাতে রাম লাগবো। পরে আব্বা তো খুশি, যেই কইছে আব্বা এটা এরম নাচতেছে কে রে, মোবাইল তুমি নাচে না। ওরে আব্বা কয় হ টেহাডি দেয়া, অত টেহা দেখে কিনে আনছস, অহন দেখ নাচানাচি যে শুরু অছে। অহন আমি কইছি, "আব্বা, অহন কি করতাম?" কয়, "যেন তো আনছস, ইনো লয়ে যা গিয়া কগা, হ্যাঁ? আপনে এটা কিতা দিছইন, নাচানাচি হরে।" আর আমি কইছি, "হ, ঠিক কইছ, এটা দেখ আমি কি করবাম, তে হিনো লয়ে যাই।" হরে দোকানে আবার লয়ে গেছি। গেলে হরে আমি গিয়া কইছি যে, "আমি অত কিস্তা জানি না, মোবাইল এটা রাখিয়া দিবেন, রাখিয়া আমার নতুন মোবাইল দিবেন, নাহলে আমার টেহাডি দিলাইন। আমার আইফোন লাগতো না, আমি গরু কিনবাম, বরফি কিনবাম, আমার আইফোন লাগতো না, আপনে রাখিয়া দিন আপনার মোবাইল।" পরে হেলা কইছে, "যাচ্ছি, আমরা দেখতাছি কিতা হইছে।" পরে মনে করুন যে এই এরা নতুন মোবাইল দিত না, এটাই দিব। আমি কইছি, "আমি এটা নিতাম না।" মানে কথাবার্তার মধ্যে আমার ঘুম ভাঙ্গি গেছে, বুঝছইন? কত সুন্দর স্বপ্ন গো, মায়া গো মায়া, কত সুন্দর স্বপ্ন। মানে এই স্বপ্ন দেখিয়া যাও, আমার একটা স্বপ্ন আছে না, একটা আইফোন কিনবাম, এটা শখ মিটছে। আইফোন কিনানোর ইচ্ছা আর আমার নাই। তারপরেও দেখি যদি জীবনে আল্লাহ যদি টিয়া দেয় কিনবাম, একটা ইচ্ছা তো আছে সবারই, তাহে এটাই আর কি, বুঝছইন না বিষয়টা? তখন এরম স্বপ্নটা বালাই আছি, লাস্টে আমার ভয় পাইলছি আর কি, বুঝছইন না? তবে ভালা লাগছে জীবনে এরম হইলাই একটা স্বপ্ন দেখছি, জানি না যদি কোনোদিন সত্যি হয়ে রে, তে স্বপ্নটা সত্যি হইব, বুঝছেন? সবার সাথে শেয়ার করলাম, ভালা লাগলে জানাইন যে। আর সবচেয়ে মজার কথা হইতাছে হইলো গিয়ে মনে করুন, এরম স্বপ্ন সচরাচর কেউ দেয় না, আমিও দেখছি না জীবনে, এটাই হইলা স্বপ্ন হইলে গিয়া শেয়ার করলাম আপনার সাথে।